Hello friends, good afternoon, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে ব্লগ ভিডিও শেয়ার করতে। তো যাই হোক, আজকে ছিল চৈত্র মাসের থার্ড সোমবার। তো তোমরা সকলে জানো আমি সোমবারের ব্রত করি। তো আজকে তো 3 নম্বর সোমবার ছিল, দেন তার সাথে ছিল ঈদ। হ্যাঁ ফ্রেন্ডস, তো ঈদ আর তা 3 নম্বর সোমবার খুব ভালো একটা স্পেশাল দিন ছিল। তাই দেখো আজকে দুপুরের টাইমে ঝটপট করে চলে এসেছিলাম শঙ্করপুরে। তো বাড়িতে বসছিলাম, একটু বোরিং ফিল হচ্ছিলো, তাই একটু ঘুরু ঘুরু করতে চলে এসেছিলাম। তো চলো আজকে সারাদিনটা আমি কী করি না করি সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
র না র নু রে না রে র না র না।
সো ফ্রেন্ডস, একটুখানি ছিলাম, বেশিক্ষণ ছিলাম না। তো এরপরে কিন্তু জল খেয়ে চলে এসেছি, কারণ আজকে যেহেতু আমার ব্রত আছে, বাড়িতে এসে ফলমূল খাবো। এই যে নাকের দেখতে পাচ্ছ নোজ রিং, এটা আমি পেলাম আজকের দিনে, স্পেশাল দিনে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে যেহেতু ঈদ ছিল, তাই দাদাকে দেখো বাজারে দিয়ে গেছে সেমাই। তো অনেকে দিয়ে গেছিলো। আজকে যেহেতু চৈত্র মাসের সোমবার, আমরা তো ফলমূল খাই, তো এটা ফ্রিজে রেখে দিব। তো দেখতে কত সুন্দর লাগছে তাই না? অনেকটা পরিশ্রম দিয়ে কিন্তু এগুলো বানায়। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এটা হচ্ছে তার পরের দিন। তো ঝটপট করে সকালে দাদার ডালিয়া বানিয়ে দিচ্ছি। তো গাজর এবং বটবটি মানে বিনস ছিল আর পেঁয়াজ দিয়ে ভালো করে ডালিয়াটা রান্না করে ফেলছি। আর ডালিয়াটা আগে থেকে ডাল এবং ডালিয়া দুটো জলে ভিজিয়ে রাখলে সেদ্ধ হতে খুবই তাড়াতাড়ি, কম সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তাই কিন্তু আমি জলে ভিজিয়ে রাখি, দেখতেই পাচ্ছ। আর আমি খুবই অল্প পরিমাণ তেল দিয়ে রান্না করি, এটা একদম হেলদি খাবার, তোমরা প্রত্যেকেই জানো। তো চলো এটাকে তাড়াতাড়ি করে রান্না করে নিই, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকো এবং দেখতে থাকো।
Hello friends, good afternoon. তো এখন দুপুর প্রায় 2টো মতন বেজে গেছে। সকালবেলা সেই যে ডালিয়া রেসিপিটা শেয়ার করেছিলাম সেটাও আবার পুরোপুরি শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপরে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। এত পরিমাণে রোদ বেরিয়েছে যে কী আর বলবো, রান্না বান্নাও হয়ে গেছে। এই যে নোজ রিংটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমি পেয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এমনি নাকফুল পরতাম ডায়মন্ডের উপরে, বাট ডায়মন্ড ছিল আর কি, সোনার গোল্ডেনের। তো এবারে এটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, দুপুরের কী কী মেনু হয়েছে ওটা একটু তোমাদের শেয়ার করবো। চলো, প্রচণ্ড পরিমাণে গরম গাইস, কী বলবো, তোমাদের কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আগে মেনুগুলো শেয়ার করি। কালকে যেহেতু উপোস ছিল, আজকে খেয়ে নিবো, দাদা এলেই খাবো, দাদা তাড়াতাড়ি করে চলে আসবে বলেছে। তো চলো আর তার আগে মেনুগুলো দেখিয়ে দিই। অনেক দিন ধরে থালকুনি শাক ফ্রিজে পড়েছিল, তাই আজকে পেস্ট করে নিয়েছি। আর দেখো একটু সর্ষে তেল আর কাঁচা পেঁয়াজ আর লঙ্কা পেস্ট দিয়ে একটুখানি মানে রসটাকে শুকিয়ে নিয়েছি আর কি। খেতে না গরম গরম ভাতের সাথে জাস্ট দারুণ লাগে। আর তাপড়া মাছ, এই তাপড়া মাছটা ভেজে রাখা হয়েছে। দাদা এলে কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু এটাকে আবার ফ্রাই করা হবে। আর এখানে ছোট ছোট নোনা মাছ, এটা সরু সরু আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা চচ্চড়ি টাইপের করা হয়েছে। আর এতে আছে টক। গরমকাল পড়ে গেছে, টক ছাড়া তো কিছুই চলবে না, তাই টক হয়েছে গাইস। তো এটা সন্ধ্যের টাইমে দেখতেই পাচ্ছ আমি একটা কিছু খুলছি। তো এটা হচ্ছে স্পেশালি সামাই, এটা হচ্ছে পোলাও সামাই। যেহেতু আগের দিন আমার নিরামিষ ছিল, মানে ফলমূল খেয়েছিলাম, ব্রত ছিল, তাই আজকে কিন্তু এই সামাইটা এসছে। খেতে না জাস্ট দারুণ লাগছিল গাইস, কি বলবো। আমি কিন্তু এরকম পোলাও সামাই ফার্স্ট টাইম খেলাম, দারুণ, সত্যি দারুণ, একদম ঝুরঝুরে। তো এরপরে এই যে লাচ্ছা সামাই, এটা একটু আলাদা টাইপের, তো এটা আজকে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। এই যে বললাম আগের দিন যেহেতু দুজনের ব্রত ছিল তাই করা হয়নি, তো এটা যেহেতু গিফট হিসাবে পেয়েছিলাম তাই ভাবলাম রেসিপিটা বানাই এবং তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ আমি এলাচ নিয়েছি, কাঠবাদাম মানে আমন্ড, এখানে কিশমিশ আর কাজু, আর এখানে আমুল পাউডার নিয়ে নিয়েছি কিছুটা। এখানে কড়াইতে অল্প পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে কাজু কিশমিশটা ফ্রাই করে নিব। তাই একটু হাত দিয়ে আমি দেখে নিয়েছিলাম মানে কড়াইটা গরম হয়েছে নাকি। আমি হালকা গরম হলে কিন্তু ভাজবো, পুরো পুরো যদি গরম হয়ে যায় না ভাজতে কিন্তু পুড়ে যায়, তাই হালকা গরম হলে কিন্তু এখানে কাজু কিশমিশটা আমি ফ্রাই করে নিচ্ছি। আর আজকে আমি বানাবো কিন্তু লাচ্ছা সামাই, ঠিক আছে? তো কেমন বানাই অবশ্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরাও বানিয়ে খেতে পারো। যেটা 10 টাকার প্যাকেটগুলো পাওয়া যায় না, ওইগুলো কিন্তু অতটা ভালো হয় না, এটা একটু বেশি দাম নেয়, বাট ওর টেস্টটা আলাদা। ওই যে লাচ্ছা সামাই এটা অলরেডি কিন্তু রেডি হয়ে প্যাক হয়ে আসে, ঠিক আছে? ওটাকে জাস্ট গরম দুধের মধ্যে দিয়ে দিলে কিন্তু রেডি হয়ে যায়। যাই হোক, এখানে কাজু কিশমিশ ভেজে নেওয়ার পর ওই কড়াইতেই কিন্তু আমি লাচ্ছাটাকে একটু আমি ফ্রাই করে নিচ্ছি। একটু ব্রাউন কালার হয়ে এলেই কিন্তু ওটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিব। ওটা কিন্তু এতটা হেডেক থাকে না, বাট যত পরিমাণ যদি 500 গ্রামের সামাই নাও 1 কেজি দুধ লাগবেই। 1 কেজি যদি সামাই নাও তাহলে 2 কেজি দুধ লাগবে। মানে যত পরিমাণ সামাই নিবে তার 2 গুণ কিন্তু দুধটা লাগবে, ডাবল দুধটা লাগবে, ঠিক আছে? যাই হোক, এখানে আমি দুধটা এখানে দেখতে পাচ্ছ 1.5 কেজির দুধ নিয়েছি, 1 কেজি করে নিব ফুটিয়ে ফুটিয়ে, তাই তাতে এলাচ দিয়ে দিলাম। এলাচ দিলে কিন্তু তার ফ্লেভারটা সত্যি দারুণ আসে। আর এখানে আমি যে কাঠবাদাম, যেটা আমন্ড বলি, সেটাকে আমি কুচি কুচি করে নিয়েছি, দিয়ে সামাইয়ের সাথে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। আর আমন্ডটাকে না অনেক আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে কুচি কুচি করতে অনেকটা ইজি হয়েছে, তাই আর কি। তোমরা কাঁচা অবস্থায়ও দিতে পারো। তো ওটাকে একটু ফ্রাই করতে টাইম লাগবে। আর এটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখেছি, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে টেস্ট করার জন্য যেখানে আমি এখানে মেন একটা উপকরণ দিই, এটা কিন্তু তোমরা যদি দিতে পারো না দারুণ টেস্ট হবে, কি আর বলবো। তো চলো আগে ফ্রাইটা করে নিই, তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এটা একটু টাইম লাগবে ফ্রাই করতে, মিনিমাম 10 মিনিট মতন আমি লো টু মিডিয়াম আঁচে ফ্রাই করেছি। যেটা মেন উপকরণ সেটা হচ্ছে পাউডার দুধ। আমি কিন্তু গ্যাসটাকে অফ করে পাউডার দুধটা কিন্তু এই সামাইয়ের মধ্যে মিক্সড করে নিচ্ছি, ঠিক আছে? যদি গ্যাসটা জ্বলতো তাহলে দুধটা পুড়ে যেত, টেস্টটা একদম বাজে হয়ে যেত। তো এটাকে আমি ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এই দুধটাকে ভালো করে আমি মানে একদম ঠান্ডাও করব না, আঙ্গুল ডোবার মতন অবস্থায় কিন্তু এই দুধটাকে রাখতে হবে, ঠিক আছে? এদিকে সামাইটা আমি একটা ডেকচির মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যদি দুধটাকে আরও ঘন করতে চাও তাহলে দুধের মধ্যে পাউডার দুধ অ্যাড করতে পারো। আমি যেহেতু সামাইতে পাউডার দুধটা অ্যাড করেছি তাই দুধের মধ্যে পাউডার দুধ অ্যাড করলাম না, যেহেতু আমি এখানে কনডেন্সড মিল্ক ইউজ করবো তাই আর কি। তোমরা যদি কনডেন্সড মিল্ক না ইউজ করো তাহলে তোমরা পাউডার দুধটা দিতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি মিষ্টি খাও তাহলে চিনি অ্যাড করতে পারো, বাট আমি চিনিটা এখানে অ্যাড করছি না, কারণ আমরা মিষ্টি খুবই কম খাই। আর এদিকে তো আমি যেহেতু পাউডার দুধ দিচ্ছি, দেন তার সাথে এখানে কনডেন্সড মিল্ক দিচ্ছি, তাই এমনিতেই মিষ্টি হয়ে যাবে। যাই হোক, এখানে দেখো আমি সেমাইটাকে ভালো করে পাতিয়ে নিয়েছি। দেন তার উপরে কিন্তু কাজু কিশমিশটা যে ঘি দিয়ে ফ্রাই করে রেখেছিলাম ওটাও ভালো করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যাতে সবার ভাগে পৌঁছে যায়, মানে সবার কাছে যায় আর কি, ওই জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা একটু সাজাতে টাইম লাগবে, বাট খেতে কিন্তু টেস্ট হয়, দারুণ হয়। এরপরে আমি যেটা দিব সেটা হচ্ছে পাউডার দুধ। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, ওটাকে স্কিপ করে যাও। আমার যেহেতু পাউডার দুধটা একটু বেশি ছিল আর টেস্ট হবে বলে, আর চিনি দিইনি বলে ওই জন্য এটা উপর থেকে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। দেখতেও দারুণ লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে, ঠিক আছে? তোমরা যদি পাউডার দুধ না দিতে পারো তাতেও কোনো হবে না, কিন্তু দিলে বেশি একটু টেস্ট হয় আর কি। তো যাই হোক, এরপরে কনডেন্সড মিল্কটা উপর থেকে দিয়ে দিচ্ছি। সব জায়গায় কিন্তু আমি ছড়িয়ে ছড়িয়ে দিব, যাতে সব জায়গায় পৌঁছে যায়, এটা টেস্টটা আসে ওই কারণেই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। এটা দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিব যেটা দুধটা ফুটিয়ে রেখেছি আগে থেকে, যেটা জাল করা হয়, তো ওই দুধটা কিন্তু আমি দিয়ে দিব। আর এখানে আমি চিনি দিইনি বলে কনডেন্সড মিল্কটাকে একটুখানি দিয়ে দিচ্ছি, সামের মধ্যে দিলেও হতো, বাট একটা ঢং দেখানোর জন্য এখানে দিয়ে দিলাম। দিয়ে দুধটা দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব, তারপরে পরিবেশন করে নিব। খেতে কিন্তু সেই হয়েছিল গাইস। তারপরেরটা ভিডিও করতে ভুলে গেছি, এত সুন্দর টেস্ট হয়েছিল কি আর বলবো। তো তোমরা যারা যারা বানাতে চাও এইভাবে খুবই ইজি প্রসেসে বানাতে পারো। তো এরপরে কিন্তু দুধটা আমি অ্যাড করে নিব। আর দুধটা কিন্তু একদম ঠান্ডা হলে হবে না, বললাম না আঙ্গুলটা ডুববে সহ্য করার মতন, ওই রকম কিন্তু দুধটা গরম রাখা চাই। তো এরপরে দেখো আমি সামাইয়ের উপরে কিন্তু ভালোভাবে কিন্তু দুধটা দিয়ে দিচ্ছি। তো 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে তারপরে আর পরিবেশন করে নিয়েছিলাম, বাট ক্যামেরা করতে টোটালি ভুলে গেছি। এত সুন্দর টেস্ট হয়েছিল যে কী আর বলবো, তোমরাও একবার ট্রাই করতে পারো। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কেউ সাবস্ক্রাইবও করছো না, আমার ভিডিও দেখছো না, ভিউসও হচ্ছে না, মনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। বাট কী আর করবো, আমার যেহেতু ভালো লাগে ভিডিও দিতে তাই ভিডিও দিই। তোমাদের যদি ভালো লাগে দেখো, না হয় না দেখো আর কি। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, বাট এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করতে পারো। তো চলো আজকের জন্য এখানে এন্ড করলাম, টাটা।